নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
কলকাতা লিগ যে অ্যাপে দেখেছেন, এবার দু হাজার ছাব্বিশ Football বিশ্বকাপও সেই এসএসইএন অ্যাপে দেখতে পাওয়া যেতে পারে। হ্যাঁ, এমনই একটা সম্ভাবনা কিন্তু তৈরি হয়েছে। ইতিমধ্যেই এশিয়ার একটি অংশে দু হাজার ছাব্বিশ Football বিশ্বকাপ ব্রডকাস্টিং রাইটসের জন্য বিড করেছে শ্রাচি। সব কিছু ঠিকঠাক চললে এসএসইএন অ্যাপে এবার দেখা যেতে পারে মেসি রোনাল্ডোদের ম্যাচ। বিড করা হয়ে গেলেও এখনই অবশ্য তারা সত্য পাননি, কিন্তু এই খবর যে বাংলার Football প্রেমীদের কাছে অবশ্যই একটা বড় পাওনা হতে চলেছে তা বলার অপেক্ষা রাখে না। Jamie Maclaren, Jason Cummings, Tom Aldred এবং দিমিত্রি পেত্রাতোসদের ইরান যেতে সমস্যা নেই, ভিসা হয়ে গিয়েছে চার অস্ট্রেলিয়ান ফুটবলারেরই। তবুও চিন্তা কাটছে না। আসল সমস্যাটা ইরান যাওয়া নিয়ে নয়, ইরান থেকে ফেরার পর তাদের অস্ট্রেলিয়ায় প্রবেশের অধিকার পাওয়া নিয়ে। কারণ অস্ট্রেলিয়া কিংবা যুক্তরাজ্যের কারোর পাসপোর্টে যদি ইরানের স্টাম্প থাকে তবে দেশে ফেরা তাদের পক্ষে খুবই সমস্যা। আসলে ভারত বনাম পাকিস্তানের ঠিক যেমন সম্পর্ক, তেমনই ইরানের সঙ্গে সম্পর্ক অস্ট্রেলিয়ার। এরই মাঝে ইরানে এসিএল এর ম্যাচ খেলতে যেতে হবে Mohun Bagan Supergiant কে। ইরানের সংবাদ মাধ্যমে খবর অনুযায়ী মোহনবাগানের চার বিদেশি নাকি সেখানে যাওয়ার জন্য ভিসা পেয়ে গেছে। অর্থাৎ মোহনবাগান ফুটবলারদের ইরান যেতে কোনো রকম সমস্যা নেই। কিন্তু ম্যাকলরেনদের চিন্তাটা অন্য জায়গায়, কারণ তাদের পাসপোর্টে ইরানের ছাপ থাকলে তাদের দেশে ফেরাটা সমস্যার মুখে, আর সেটা নিয়েই চিন্তা বাড়ছে। সেই সমস্যা মেটানোর জন্য ইতিমধ্যে অস্ট্রেলিয়ার দূতাবাসের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। সমস্যা মেটে কিনা সেটাই দেখার।
সেফান ম্যাচের আগে ভিসা সমস্যায় এখনও জর্জরিত মোহনবাগান। ম্যাচের ছক সাজাতে সমস্যার মুখে পড়তে হচ্ছে মলিনাকে। প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য জানালেন, অবশ্যই কোচকে সমস্যার মুখে পড়তে হচ্ছে। কখনো চার বিদেশিকে নিয়ে, আবার কখনো চার বিদেশি ছাড়া দল সাজাতে হচ্ছে। তবে এমন অবস্থায় মলিনাকে বোল্ড ডিসিশন নিতে হবে, কারণ প্রথম ম্যাচে তার ট্যাকটিসের ভুলের জন্য ম্যাচ হারতে হয়েছে মোহনবাগানকে।
এটা তো ঠিকই, চ্যালেঞ্জের মুখে তো পড়তেই হবে, কারণ আমাদের অস্ট্রেলিয়ান প্লেয়ারদের ভিসা এখনো পর্যন্ত মঞ্জুর হয়নি। তবে আশা করছি হয়ে হয়তো দেখা যাক কি হয়, এটা তো সময় লাগবে, খুব একটা বেশি ইয়ে নেই। তবে মোহনবাগানের যা টিম আছে তাতে টিম হয়তো খারাপ হয়ে যাবে, তবে প্রতিপক্ষ কিন্তু খুব স্ট্রং টিম, এটা তোমার মাথায় রাখতে হবে। তাই মলিনার চিন্তা ভাবনাটা কোন জায়গায় যায় আমরা দেখব। ও তো মারাত্মক ভুল করেছে প্রথম ম্যাচে, ও সেরা দলটাকে ও খেলায়নি, ও কিছুটা আন্ডার এস্টিমেট করেছে। ও যতই বলুক তুর্কমেনিস্তানের টিমটাকে ও খুব একটা বেশি গুরুত্ব দেয়নি। যখন ও গুরুত্ব দিয়েছে তখন ম্যাচ ওর নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে, এটা তোমাকে মানতেই হবে। তো সুতরাং এই ম্যাচটা ওর কাছে খুব গুরুত্বপূর্ণ। ও এই ম্যাচটা ভালোভাবে খেলতে চাইবে যাতে একটা সন্তোষজনক ফলও করতে পারে। ইরানের ফুটবল স্ট্যান্ডার্ড আমাদের থেকে অনেক উন্নত, ওদের ক্লাব লেভেলের ফুটবলও আমাদের থেকে অনেক ভালো। এখন দেখা যাক ওদের মাঠে গিয়ে মোহনবাগান কিভাবে মোকাবিলা করে। তবে এটা ঠিক, চারজন অস্ট্রেলিয়ানের সার্ভিস যদিও না পায় তাহলে কিন্তু দলটা অনেকটাই দুর্বল হয়ে যাবে, এটা অবশ্যই মাথায় রাখতে হবে।
মোহনবাগান আইএফএ শিল্ড খেলবে কিনা তা নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে। আইএফএ আটচল্লিশ ঘন্টা সময় দিলেও এখনও সিদ্ধান্ত নিতে পারেনি মোহনবাগান ম্যানেজমেন্ট। আইএফএ শিল্ডের সময় ফিফা উইন্ডো থাকায় মোহনবাগানের অধিকাংশ ভারতীয় ফুটবলার যোগ দেবে ইন্ডিয়া ক্যাম্পে, সেই কারণেই সিদ্ধান্ত নিতে সময় নিচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট। অন্যদিকে সুপার কাপে যদি ফেডারেশন ছয় বিদেশি খেলানোর ছাড়পত্র দেয় তবে ছয় বিদেশিকে নিয়েই খেলবে মোহনবাগান, এমনটাই জানালো মোহনবাগান ম্যানেজমেন্ট। ম্যানেজমেন্টের উচিত পূর্ণ শক্তি নিয়ে আইএফএ শিল্ড খেলার, এমনটাই জানালেন প্রাক্তন ফুটবলার মানস ভট্টাচার্য। আইএফএ শিল্ড একটা ঐতিহ্যশালী টুর্নামেন্ট, সেখানে মোহনবাগানের উচিত সব দলগুলির মতো তাদেরও পূর্ণ শক্তির দল নিয়ে খেলার।
হচ্ছে যে মোহনবাগানের টিম তো তখন এএফসির একটা প্রিপারেশন থাকবে, ওটা তো মাথায় রাখতে হবে। তো এখন এটা মলিনাই সিদ্ধান্ত নেবে এবং ম্যানেজমেন্ট সিদ্ধান্ত নেবে। তবে আমার মতে ফুল টিম নিয়ে না খেললেও মোহনবাগানের তো দ্বিতীয় টিম আছে, সেটাও খারাপ নয়। মোহনবাগানের খেলা উচিত আমি মনে করি। আইএফএসির একটা শতাব্দী প্রাচীন ক্লাব টুর্নামেন্ট এবং আমাদের একটা পরম্পরা আছে এই টুর্নামেন্টের সাথে। উনিশশো এগারো স্মৃতি আমাদের কাছে ভীষণ দুর্লভ এবং গৌরবের। আমরা চেষ্টা করব যদি আমাদের টিম তৈরি হয়ে যায় আমরা খেলবো, খেলা উচিত আমি মনে করি। তবে এটা সিদ্ধান্ত নেবে কিন্তু সুপার জায়ান্ট কর্মকর্তারা। মানে খেলা উচিত, আমি তো বলছি তোমাকে, মোহনবাগানের খেলা উচিত। এত টাকা দিয়ে টিম করা হচ্ছে, এত দামি দামি খেলোয়াড় রয়েছে, লোকাল টিমকে, লোকাল টুর্নামেন্টকে তো গুরুত্ব দিতে হবে। আর ভারতবর্ষের সবচাইতে প্রাচীন টুর্নামেন্ট এটা, হ্যাঁ, ডুরান্ডের পরে অত্যন্ত গৌরবের টুর্নামেন্ট এটা।
হুম হুম
ডুরান্ডকে যদি আমরা এতটা হাইলাইটেড করতে পারি তাহলে আমরা আইপিসিতে করবো না কেন? আমার মতে খেলা উচিত। তবে সবকিছু নির্ভর করে টিম ম্যানেজমেন্টের উপর, তারা যে সিদ্ধান্ত নেবে সেটাই ফাইনাল হবে।
হুম।
আটার তৈরি মূর্তি, আর সেই মূর্তি পরিদর্শন করতে হাজির ইস্টবেঙ্গলের পুরুষ ও মহিলা দলের ফুটবলাররা। বুধবার সকালে রাজডাঙ্গা নব উদয়ন সংঘের প্যান্ডেলে উপস্থিত লাল হলুদ দলের ফুটবলার রশিদ, আনোয়ার ও সৌভিক চক্রবর্তীরা। নারী দলের ফুটবলাররাও উপস্থিত থেকে উৎসবকে করে তুলেছে আরও প্রাণবন্ত। খেলোয়াড়রা ভক্তদের সঙ্গে হাত মেলান, ছবি তোলেন এবং সামান্য সময় কাটান আড্ডায়। ইমামির সহযোগিতায় এই আয়োজনটি সম্পন্ন হয়। খেলোয়াড়দের হাসি খুশি মুখ এবং উৎসবের উচ্ছ্বাস প্যান্ডেলকে আরও আনন্দময় করে তুলেছে।
দুর্গাপূজায় ঘোরাফেরায় বিধিনিষেধ East Bengal ফুটবলারদের, বিশেষ করে বিদেশি ও নতুন ফুটবলারদের ওপরই এই বিধিনিষেধ দেওয়া হয়েছে। পুজোর জোয়ারে ঘা ভাসাবে গোটা শহর, সেখানেই দেদার ঘুরে বেড়াতে পারবেন না East Bengal ফুটবলাররা। অর্থাৎ বাঙালি ফুটবলাররা সৌভিকদেরও এবার পুজোয় দেদার ঘুরে বেড়ানো সম্ভব নয়। East Bengal এর ফুটবলারদের পুজোতে গতিবিধিও নাকি বেঁধে দেওয়া হয়েছে ম্যানেজমেন্টের তরফ থেকে। বিশেষ করে বিদেশি এবং নতুন ফুটবলার যারা প্রথমবার পুজো দেখবেন তাদের জন্যই এই নিয়ম। নিউ টাউন এবং সল্টলেকের আশেপাশেই পুজোয় ঘোরাফেরায় ছাড় দেওয়া হয়েছে, আর পার্ক স্ট্রিটের ফুটবলাররা তাদের পরিবার নিয়ে সময় কাটানোর ছাড় পেয়েছেন।
এখনই সিনিয়র দলে সুযোগ পাওয়া উচিত ইস্টবেঙ্গলের রিজার্ভ দলের বেশ কিছু ফুটবলারদের, মনে করেন প্রাক্তন ফুটবলার মেহতাব হোসেন। তার মতে সায়ন, আমান, জেসনদের যা বয়স হয়েছে আর যে ফুটবলটা ওরা খেলছে তাদের সিনিয়র টিমের দরজা না খুললে হতাশ হয়ে পড়বে এই ফুটবলাররা। কিন্তু লিগ জিতে উঠে তো ইস্টবেঙ্গলের রিজার্ভ দলের কোচ বিনো জর্জ বলেছিলেন, এই ফুটবলারদের আগে I league খেলে পরিণত হওয়ার পর তারপর আইএসএল এর ক্লাব এবং East Bengal সিনিয়র টিমে খেলানোর পরিকল্পনা চলছে। মেহতাব বলছে, এই করলে এই তরুণ প্রতিভাদের মানসিকতা এবং মোটিভেশনে বড় ধাক্কা খাবে।
দেখো, অফকোর্স নেওয়া উচিত, এই কারণেই বলছি নেওয়া উচিত। তাহলে ডেভেলপমেন্ট টিম রাখাটা মানে কি?
হুম হুম
ডেভেলপমেন্ট লিগে প্লেয়ার যে এখান থেকে তো সিনিয়র টিমে যাবে,
হুম
এখান থেকে সিনিয়র টিমে যদি না যায় তাহলে লাভ কি আমার ডেভেলপমেন্ট টিম রাখার, তাই না? রিজার্ভ টিম, রিজার্ভ টিম মানে কি? সিনিয়র টিমে যাবে। এটা সব জায়গায় হয়, সারা পৃথিবীতে হয়।
হুম হুম
বাচ্চা বাচ্চা ছেলেরা ডেবিউ করছে, ষোলো বছর সতেরো বছরের ছেলেরা। তো এরা তো অলমোস্ট যারা অনেক ছেলে আছে যারা পঁচিশ বছর ছাব্বিশ বছর হয়ে গেছে।
হুম হুম
তো আমার মনে হয় এটা is the right time, এই সময় যদি না যায় আর কবে খেলবে সিনিয়র টিমে?
হুম হুম
মোস্ট অফ the player যারা খেলেছে, দেখো সায়ন তো আগে ডেবিউ করেছে আইএসএল এ, বিষ্ণু খেলছে, ঠিক আছে,
হুম
যারা যারা আছে মোস্ট অফ the প্লেয়ারের তোমার সেই যোগ্যতা আছে খেলার। ও কতদিন প্রুভ করবে নিজেকে, এরপরে কি বলতো নিজেকে ওটা কি হয় বলতো, এরপরে হার মেনে যাবে। কেন একটা ছেলে, আমি তন্ময়ের কথা বলছি, ঠিক আছে, এই দীর্ঘ বছর ধরেই রিজার্ভ টিমে আছে, নাই নাই করে তিন চার বছর তো আছেই, ঠিক আছে।
হুম হুম
তন্ময় এখন অবধি কিন্তু আমি জানি না রাইট আর রং, কি ও এখন অবধি ডেবিউ করেছে কিনা আইএসএল এ, তাই না?
হুম হুম
তো একটা ছেলে যে day by day every day নিজেকে প্রুফ করছে, ঠিক আছে আমি ভালো, আমি ভালো, আমি ভালো খেলছে। এবার যদি চান্স না পায় কি করবে?
হুম
তার তো কি হবে না, ও সন্তোষ ট্রফি করেছে না, তোমার চাকরিও পাবে না, তখন কি হবে ফিউচারটা আস্তে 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 ওর ওরও ইন্টারেস্ট চলে যাবে না, হার্ডওয়ার্ক করা, এ করা।
East Bengal রাইট ব্যাকে রাহুল ভেকেকে নেওয়ার জন্য জোর কদমে আসরে নেমেছে। মেহতাব বলছে, রাহুল ভেকে আসলে অবশ্যই ভালো হবে ইস্টবেঙ্গলের, কিন্তু একটা সময় এই রাহুল ভেকে তো ইস্টবেঙ্গলেই খেলতো, তাকে ছেড়ে দেওয়াটা যেমন ভুল সিদ্ধান্ত ছিল, তেমনি এই সমস্ত পজিশনে জুনিয়রদের না নেওয়া ভুল সিদ্ধান্ত হবে ম্যানেজমেন্টের।
রাহুল বেকে এক্সপিরিয়েন্স প্লেয়ার, ন্যাশনাল টিমের প্লেয়ার, খুব Football সেন্সটা খুব ভালো, খেলে খেলে অনেক ডেভেলপ হয়ে গেছে। তো যদি নেয় আমার অবশ্যই ভালো ভালো ইয়ে হবে, রিক্রুট হবে। সিনিয়র টিম থেকে যদি কোনো ভালো প্লেয়ার নিয়ে ও তুলে নিয়ে আসতে পারে তাহলে তো খুবই খুবই ভালো হবে। ঠিক আছে, দেখো বাচ্চারা খেলে কিন্তু সিনিয়র টিমের জন্যে, যারা পারফর্ম করছে তারা খেলে কিন্তু বাচ্চা মানে সিনিয়র টিমে কিভাবে নিজেকে তোমার মেলে ধরতে পারবে। তো সেখানে যদি না হয় বা যদি না নেয়, আর রিজার্ভ টিম সবসময় কি হয়, রিজার্ভ টিম থেকে প্লেয়ার নিলে কি হয়, বাজেটটাও তোমার কমে,
হুম হুম হুম
তোমার এরপরে যারা আসবে নিউ জেনারেশন, এরপরে যারা আসবে তারা তাদেরও ইন্টারেস্ট বাড়বে না, আমি হার্ডওয়ার্ক করলে আমি সিনিয়র টিমে চান্স পাবো।
হুম
প্রফেশনাল টিম থেকে সবসময় রিজার্ভ টিম যারা থাকে, তুমি দেখবে under nineteen Manchester City, Arsenal, তারা ওখান থেকে নিয়ে আসা হয়। ওখান থেকে নিয়ে এলে কি হবে, তোমার বাজেটটাও কমে। এতে কি হয়, অন্য অন্য টিমেও গিয়েও বিচারি মানিয়ে নিতে পারছে না, বা অন্য টিমেও যেতে পারছে না, বা এখানেও ঢুকতে পারছে না, মাঝামাঝি থেকে গেছে।
হুম
তো রিজার্ভ টিম থেকে সবসময় প্লেয়ার আমার মনে হয় রিক্রুট করা উচিত। সেই তো তুমি আবার রাহুল বেকেকে তুমি নিয়ে আসছো, সে খেলে গেছে অনেকদিন ধরে আগে, তারপরে
হুম
তুমি তাকে আবার তুমি নিয়ে আসছো, ঠিক আছে, খরচা করছো, তোমার টিম দরকার, প্লেয়ার দরকার, কিন্তু এই বাচ্চাগুলোও চিন্তা করা উচিত আমার মনে হয়।
দুই মাস আগে কোর্ট অফ আরবিট্রেশন ফর স্পোর্টসে জয়ী ইন্টার কাশিকে এখন আনুষ্ঠানিকভাবে আইএফএফ এর দুই সদস্যের কমিটি I league champion ঘোষণা করেছে। একই সঙ্গে ক্লাবকে দেশের শীর্ষ লিগ আইএসএলে অংশগ্রহণের অনুমোদনও দেওয়া হয়েছে। কমিটি এগারোই সেপ্টেম্বর গঠিত হয়েছিল সিএএস এর রায় অনুমোদনের জন্য। সিএএস ইতিমধ্যেই আঠেরোই জুলাই ইন্টার কাশির পক্ষে রায় দিয়েছিল, যা বিদেশি খেলোয়াড়ের নিবন্ধন সংক্রান্ত বিতর্কের ভিত্তিতে হয়। আগেই আইএফএফ চার্চিল ব্রাদার্সকে চ্যাম্পিয়ন ঘোষণা করে ট্রফি দিয়েছে, তবে গোয়ান ক্লাবটি তা ফেরত দেয়নি এখনও। তারা এখনও দিল্লি কোর্টে কাশিকে বহিষ্কারের জন্য মামলা চালাচ্ছে। দুই সদস্যের কমিটির রিপোর্ট I লিগের শীর্ষস্থিতি নিশ্চিত করেছে, তবে রেলিগেশন বিষয়ে পরিস্থিতি এখনও অনিশ্চিত। দিল্লি এফসি ও এসসি বেঙ্গালুরু আপিল করেছে এবং শুনানি চলমান। এবার ইন্টারকাশি I league champion হিসেবে আইএসএলে সুযোগ পাবে। নভেম্বরে কেরলে ফিফা প্রীতি ম্যাচ খেলতে আসছে আর্জেন্টিনা জাতীয় দল, নেতৃত্বে লিওনেল মেসি। তবে প্রতিপক্ষ হিসেবে অস্ট্রেলিয়া অংশ নেবে কিনা তা এখনও নিশ্চিত নয়। ফিফা আন্তর্জাতিক বিরতি নভেম্বর দশ থেকে আঠারো পর্যন্ত অনুমোদন করেছে। ম্যাচও এ সময় হওয়ার সম্ভাবনা। আর্জেন্টিনার একজন সাপোর্ট স্টাফ ইতিমধ্যেই কোচিতে পৌঁছে ভেন্যু পরিদর্শন করবেন। আগে শোনা গিয়েছিল আর্জেন্টিনা নাকি ভারতের কেরলে আসবে না, তবে পরে এএফএ সরকারি ঘোষণা দিয়েছে। নভেম্বরে দুটি ফ্রেন্ডলি ম্যাচ হবে, প্রথম মার্কিন যুক্তরাষ্ট্রে, দ্বিতীয় কেরলে। বিশ্বকাপ জয়ী দলের অধিকাংশ ফুটবলার ইউরোপ বা মেজর লিগে ব্যস্ত, তাই কেরলে কারা খেলবে তা অনিশ্চিত। ম্যাচ অনুষ্ঠিত হবে জওহরলাল নেহরু স্টেডিয়ামে, কেরল ব্লাস্টার্সের হোম গ্রাউন্ডে। ফ্রেন্ডলি ম্যাচ ঘিরে ইতিমধ্যেই ফুটবল ভক্তদের মধ্যে উত্তেজনা শুরু। এর ফলে নভেম্বরের প্রথমার্ধে কেরল ফুটবল দর্শকদের জন্য বড় আকর্ষণ হয়ে উঠতে চলেছে।
লা লিগায় মঙ্গলবার নিজেদের অ্যাওয়ে ম্যাচে লেভান্তেকে চার এক গোলে হারালো রিয়াল মাদ্রিদ। দলের হয়ে জোড়া গোল করলেন এমবাপ্পে। বাকি দুটো গোল করেছেন ভিনিসিয়াস জুনিয়র এবং ফ্রাঙ্কো মাস্তান্তুওনো। ম্যানচেস্টার ইউনাইটেড হেরেছিল চতুর্থ ডিভিশনের গ্রিমসবির বিরুদ্ধে। মঙ্গলবার চেলসিও ইংলিশ লিগ কাপে হেরে যাচ্ছিল তৃতীয় ডিভিশনের দল লিনকনের বিরুদ্ধে। বিরতিতেও চেলসি পিছিয়ে ছিল এক গোলে। দ্বিতীয়ার্ধে দু গোল করে স্বস্তি নিয়ে মাঠ ছাড়ে তারা। কিং কাপের ম্যাচে মঙ্গলবার আল নাসের চার গোলে উড়িয়ে দিল জেড্ডাকে। দলের চার তারকা footballer Ronaldo, Sadio Mane, Kingsley Coman এবং হোয়াও ফেলিক্সকে প্রথম একাদশে রাখেননি কোচ। কোম্যান আর ফেলিক্সকে বিরতির পর নামানো হয়।
বার্সেলোনার অন্যতম গুরুত্বপূর্ণ মিডফিল্ডার গাভি পাঁচ মাসের জন্য মাঠের বাইরে চলে গেলেন। তার হাঁটুতে অস্ত্রোপচার হয়েছে। দু হাজার তেইশে স্পেনের এই জাতীয় ফুটবলার হাঁটুতে দ্বিতীয়বার চোট পেয়েছিলেন। গত আগস্ট থেকে গাভি মাঠে নামেননি।
বিশ্বজুড়ে বাইশ গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লীল ছক্কা।
লাল বলে ক্রিকেট থেকে সাময়িক বিশ্রাম চাইলেন শ্রেয়স আইয়ার। বিসিসিআইকে চিঠি দিয়ে বিশ্রাম চেয়েছেন দেশের অন্যতম সেরা মিডল অর্ডার ব্যাটার। উল্লেখ্য, মঙ্গলবারই অস্ট্রেলিয়া এ দলের বিরুদ্ধে দ্বিতীয় চার দিনের ম্যাচ শুরু হওয়ার আগে দল থেকে সরে দাঁড়ান শ্রেয়স। অথচ তিনিই ছিলেন ভারতের এ দলের অধিনায়ক। ব্যক্তিগত কারণে ম্যাচ না খেলার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এশিয়া কাপের পরেই নয়া লড়াই টিম ইন্ডিয়ার সামনে। দুই অক্টোবর আমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে শুরু হতে চলেছে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে টেস্ট সিরিজ। সূত্রের খবর, সাত বছর পর টেস্টে দ্বিতীয় সুযোগ পাওয়া করুণ নায়ারের পারফরমেন্সে খুশি নন নির্বাচকরা। সদ্য সমাপ্ত ইংল্যান্ড সিরিজে আট ইনিংস মিলিয়ে করেছেন মাত্র দুশো পাঁচ রান। তাই ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে তার বাদ পড়া নিশ্চিত। পরিবর্তে দলে আসার সম্ভাবনা দেবদত্ত পাল্লিকালের।
লাল বলে ফের ব্যর্থ হলেন কে এল রাহুল। ইংল্যান্ড সিরিজের পর প্রথমবার দীর্ঘ ফরম্যাটে নেমে বুধবার অস্ট্রেলিয়া এর বিরুদ্ধে দ্বিতীয় বেসরকারি টেস্টে মাত্র এগারো রান করেই সাজঘরে ফিরলেন ভারতীয় ওপেনার। Will সাদারল্যান্ডের বল সামলাতে না পেরে উইকেট কিপার জস ফিলিপের হাতে ক্যাচ দেন তিনি। অন্যদিকে যুব ক্রিকেটে উল্টো ছবি, অনূর্ধ্ব উনিশ স্তরে নজর কেড়েছেন বৈভব সূর্যবংশী। অস্ট্রেলিয়া অনূর্ধ্ব উনিশ দলের বিরুদ্ধে তিনি খেললেন দুর্দান্ত অর্ধশত রান, আর সেই সঙ্গে গড়লেন এক অনন্য রেকর্ডও। অস্ট্রেলিয়া এ প্রথম ইনিংসে চারশো কুড়ি রানে অল আউট হয়েছে। জবাবে ব্যাট করতে নেমে ভারত এ দল শুরুতেই চাপে। কুড়ি ওভার শেষে স্কোর একাত্তর রানে চার উইকেট। রাহুলের ব্যর্থতার সঙ্গে ব্যর্থ হয়েছেন দেবদত্ত পাডিক্কাল এবং অধিনায়ক ধ্রুব জুরেলও। তবে নারায়ণ জগদীশন একাই কিছুটা প্রতিরোধ গড়ে তুলেছেন, করেছেন আটত্রিশ রান।
আমেরিকাকে ক্রিকেট থেকে নির্বাসিত করল আইসিসি। মঙ্গলবার বিশ্ব ক্রিকেটের নিয়ামক সংস্থা আইসিসি এই সিদ্ধান্ত নিয়েছে। আমেরিকার বিরুদ্ধে অনেক নিয়মভঙ্গের অভিযোগ দীর্ঘদিন ধরেই ছিল। অবশেষে কড়া পদক্ষেপ নিতে বাধ্য হল আইসিসি। মূল কারণ একাধিকবার নির্দেশের পরও উপযুক্ত ক্রিকেটীয় পরিকাঠামো তৈরি করতে না পারা এবং অলিম্পিক কমিটির স্বীকৃতি না পাওয়া। দুঃস্বপ্নের এশিয়া কাপে এক টুকরো আশার আলো পাকিস্তানের। সুপার ফোরের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কাকে হারিয়ে ফাইনালে ওঠার সম্ভাবনা বাঁচিয়ে রাখল পাক দল। আবুধাবিতে লো স্কোরিং ম্যাচে গতবারের রানার শ্রীলঙ্কাকে পাকিস্তান হারিয়ে দিল পাঁচ উইকেটে। ভারতের বিরুদ্ধে জোড়া হারের যন্ত্রণা সামলে এদিন ব্যাট বল ফিল্ডিং সব বিভাগেই লঙ্কা ব্রিগেডকে ওড়ালো পাকিস্তান। সৌজন্যে শাহিন শাহ আফ্রিদির আঠাশ রানে তিন উইকেট।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
লিভারপুলে বিশ্ব বক্সিং চ্যাম্পিয়নশিপে আটচল্লিশ কেজি বিভাগে সোনা জিতেছেন মীনাক্ষী হুডা। ফাইনালে কাজাখস্তানের অলিম্পিক পদকজয়ী নাজিম কাইজাইবেকে পাঁচ শূন্য ব্যবধানে হারান। তিন মাস আগে আস্তানায় হারের ক্ষত মনে রেখেই আগ্রাসন, পাওয়ার ও ফুটওয়ার্ক বাড়িয়ে নামেন ফাইনালে। শেষ রাউন্ডে নিজ শর্তে লড়াই করে জয় নিশ্চিত করেন। মীনাক্ষী জানালেন, ভয় নেই, হারানোর কিছু নেই, শুধু জেতার মানসিকতা নিয়েই নামি। আটচল্লিশ কেজি অলিম্পিকে নেই, তাই লক্ষ্য এখন পঞ্চাশ কেজি বিভাগ। এশিয়ান গেমস ও অলিম্পিকের স্বপ্ন পূরণের জন্য প্রস্তুতি শুরু করেছেন। তিনি আরও জানান, আটচল্লিশ কেজিতে জেতা পদক তার কাছে বিশেষ, তবে ভবিষ্যতের বড় লক্ষ্য পূরণের জন্য পরিবর্তন প্রয়োজন। সাতাশে সেপ্টেম্বর থেকে জওহরলাল নেহরু স্টেডিয়ামে শুরু হতে চলেছে বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপ। একশোর বেশি দেশ অংশ নেবে এই প্রতিযোগিতায়। প্যারিস প্যারা অলিম্পিকে উনত্রিশটি পদক জয়ের পর এবার ঘরের মাঠে আরও সাফল্যের স্বপ্ন দেখছে ভারত। সোনার আশায় নামবেন সিমরান শর্মা, নবদ্বীপ সিং ও ভারতের প্রথম প্যারাট্র্যাক পদকজয়ী প্রীতি পাল। বিশেষ আকর্ষণ রাজধানীতে নতুন বসানো মন্ডো ট্র্যাক, যা অলিম্পিক মানের। প্রীতি জানিয়েছেন, মনে হচ্ছে অতিথিরা আমাদের বাড়িতে আসছেন আর আমরা প্রস্তুত তাদের টক্কর দেওয়ার জন্য।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
আমরা স্ট্যান্ডিংয়ে এগিয়েছি এবং আমাদের হাতে এখনও কিছু খেলা আছে। যদি আমরা ভালো ফলাফল পেতে পারি তাহলে এটি আমাদের আরও ওপরে উঠতে এবং টেবিলের শীর্ষের কাছাকাছি শেষ করতে দেবে।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত দশটায়।